দুই গোড়া, দুই গোড়া, এটা কাটার সিস্টেম দেখেন।
এটা হচ্ছে দুই ঘোড়া। আচ্ছা, এটা হচ্ছে কাটার মাঠ পাম্প, এটা হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সাথে গান পাইপ থাকবে।
এটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা। এটা এক গান পাইপ থাকবে, একশো মিনিট। ডাস্টবিনের ময়লা টয়লা যা আছে সে এগুলা পরিষ্কার করার জন্য।
হুম হুম আচ্ছা, সেফটি ট্যাঙ্ক,
এটা ভিতরে সেফটি ট্যাঙ্কটা আপনার আইএমএক্স কোম্পানি, এটা নতুন
নতুন একটা car wash দেখতে পাচ্ছেন।
কাটার সিস্টেম দেখেন। এটা কাটার, এটা বালু টালু কাটা যা আছে সব কেটে ফেলবে।
ও কাটার, দর্শক দেখুন অনেক কত বড় পাম্প।
পাম্প কত বড়, বাসা বাড়িতে লাইনে চলে, টু টোয়েন্টিতে বাসা বাড়িতে চলবে, টু টোয়েন্টি অনেক বড়।
এগুলো হচ্ছে সবই বাসাবাড়ির লাইনে চলবে, টু টোয়েন্টি লাইনে চলবে। পাম্প সেট তো অনেক বড়, অনেক বড় পাম্প সেট।
এটা চার
যারা প্রচুর পানি চায়, এটা দিয়ে তো আপনারা যে এসি পরিষ্কার করা যায়।
বাড়ানো কমানো যায়, হ্যাঁ এসি টেসি খরচ করা যাবে
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখাবো। এই যে এখানে কিন্তু কিছু মাঠ পাম্প ডিসপ্লে করে রাখা আছে, তো এই ভিডিওতে আপনারা এগুলো সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি আমরা কিন্তু প্রাইসটাও আপনাদেরকে বলে দিব। আর আমাদের সাথে আছে সালাউদ্দিন ভাই। ভাই কেমন আছেন?
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হলো গুলিস্তান আসা, আপনার গিয়ে পাঁচ মিনিট লাগবে নবাবপুর আসতে, মাত্র পাঁচ মিনিট। ইম্পেরিয়্যাল সুপার মার্কেট, একশো চার নবাবপুর রোড, সাত নম্বর দোকান, মাইশা এন্টারপ্রাইজ।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। যদি আপনারা না চিনতে পারেন আপনারা ফোন দিবেন, ফোন দিলে সালাউদ্দিন ভাই কিন্তু বলে দিবে কিভাবে আসতে হবে। এটা হচ্ছে গুলিস্তানের পাশে। তো ভাই এগুলা কি আপনারা কুরিয়ার করে থাকেন?
জি, সারা বাংলাদেশে কুরিয়াতে করে থাকি।
কন্ডিশনে কি মাল দিয়ে থাকেন?
ইয়েস, কন্ডিশন এবং হোম ডেলিভারি দিই, হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, হোম ডেলিভারিও দিয়ে থাকেন। কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই আপনারা ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে তারপর বিকাশ করবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। ছোটোগুলো দিয়ে শুরু করি। হ্যাঁ ভাই, এটা কত ঘোড়া?
এটা হলো হাফ, এটা হলো কটার গোড়া, কটার গোড়া, ছোট কটার,
এটা কোয়ার্টার ঘোড়া বলা হয় আর কি, হাফ ঘোড়ার ছোট। আচ্ছা, এগুলা কি হান্ড্রেড পার্সেন্ট তামা হবে?
হান্ড্রেড পারসেন্ট কপার।
আচ্ছা, এই এগুলো দেখা যাচ্ছে বাসাবাড়ির জন্য ব্যবহার করার জন্য ভালো আর কি, পার্সোনাল ইউজের জন্য।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছে মাত্র তিন হাজার টাকা।
কোয়ার্টার ঘোড়া তিন হাজার টাকা।
এর মধ্যে বিশ ফিট পাইপ ই আছে, কেবল আছে, তারও থাকবে ইনশাল্লাহ।
ও, বিশ ফিট তারও থাকবে। আচ্ছা ঠিক আছে। এরপরে হ্যাঁ হুম হাফ গোড়া সাইজ আর কি, জালি সহ এক ইঞ্চি ডেলিভারি।
এরপর আছে হাফ গোড়া, হাফ গোড়া এক ইঞ্চি ডেলিভারি, চালিশ এক ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইসের দাম হলো আটত্রিশশো টাকা।
এটা হচ্ছে আটত্রিশশো টাকা।
এটার মধ্যে বিশ ফিট কেবল থাকবে।
আচ্ছা, বিশ ফিট তার থাকবে এটার মধ্যে। আচ্ছা, এরপরে কি আছে, কোনটা আছে?
এরপরে হাফ গোড়া S S body, এটা এস এস বডি, এটার দাম হলো পাঁচ হাজার আটশো টাকা।
S S body পাঁচ হাজার আটশো টাকা এসএস বডির হবে আর কি।
এস সোয়া ইঞ্চি ডেলিভারি,
হুম, সোয়া ইঞ্চি ডেলিভারি। এটা হচ্ছে এক ইঞ্চি, এটা হচ্ছে সোয়া ইঞ্চি।
সোয়া ইঞ্চি ডেলিভারি।
আর এরপরে কিন্তু আরও একটা মডেল আছে দর্শক।
আর একটা আছে দুই গোড়া, দুই গোড়া, এটা কাটার সিস্টেম দেখেন, কাটার মাঠ বালু টালু কাদা টাদা যা আছে সব কেটে ফেলবে, কেটে ফেলবে।
হ্যাঁ, এটা হচ্ছে দুই ঘোড়া। আচ্ছা, এটা হচ্ছে কাটার mat pump. দর্শক দেখতে পাচ্ছেন কাটার মাঠ পাম্প। হ্যাঁ, শক্ত কিছু থাকলে কেটে উঠিয়ে ফেলবে।
এটা ছোটো বড় সাইজ, দুই গোড়া, দুই ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, এটা তো আপনার ছোট বড় সাইজ হয়। হুম হুম
এটার দাম হলো আট হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র আট হাজার পাঁচশো।
এটা হচ্ছে আট হাজার পাঁচশো। আর এরপরে যেটা আছে, এই যে এখানে একটা আছে।
এটা আছে দেড় গোড়া দুই ইঞ্চি, দেড় গোড়া দুই ইঞ্চি হুন্দাই কোম্পানি।
আচ্ছা, এটা হচ্ছে দেড় ঘোড়া দুই ইঞ্চি ডেলিভারি। হ্যাঁ,
এটার দাম হলো সাত হাজার আটশো টাকা, আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
জি
আচ্ছা ভাই, আচ্ছা এটাও তো আপনার এই মডেলের সাইজ হয় বিভিন্ন।
জি, এটা এসএস বডি, এসএস বডি, জং পড়বে না।
আচ্ছা, এটা হচ্ছে এসএস বডি, জং পড়বে না। আর ভাই এই যে এই পাশে যেটা দেখতে পাচ্ছি,
এইটা দেখতে পাচ্ছেন, এটা এসএস পাও, এসএস বডি, পায়ে এসএস।
ও আচ্ছা, এই পাম্পটা কিসের জন্য বেস্ট?
এইটা বেস্ট হলো আপনার কি না ওই আপনার ডাস্টবিনের ময়লা টয়লা যা আছে সে এগুলা পরিষ্কার করার জন্য।
হুম হুম আচ্ছা, সেফটি ট্যাঙ্ক,
এটা ভিতরে সেফটি ট্যাঙ্কি, এটা ভিতরে গ্যাপ আছে, অনেক গ্যাপ।
অনেক বড় গ্যাপ। এই মডেলই কিন্তু আমরা সচরাচর বেশি দেখি আর কি।
হ্যাঁ, এই মালটা অনেক ভালো।
তো দর্শক এসএস পায়ার দুই গোড়া দুই ইঞ্চি, আর এসএস পায়ার তো সাইজ হয় বিভিন্ন।
এটা দুই গোড়া দুই ইঞ্চি, দুই গোড়া দুই ইঞ্চি সাইজে বিভিন্ন সাইজ, দুই গোড়া, তিন গোড়া, চার গোড়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা দুই গোড়া তিন, দুই গোড়া দুই ইঞ্চি। এটা প্রাইসের দাম হলো আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো।
হুম হুম আট হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে দর্শক দেখুন।
এরপরে কাস্টিং বডি আছে দেড় গোড়া দুই ইঞ্চি।
হুম হুম আচ্ছা, কাস্টিং বডি মানুষ কেন নেয় এগুলো?
এটা নিয়ে মনে করেন পানিতে ঠান্ডা থাকে আর কি, কাস্টিং পানি বেশি ঠান্ডা থাকে, গরম হয় না, ঠান্ডা থাকে, এই জন্য কাস্টিং বডিটা ভালো।
ও কাস্টিং বডিটা বেশি ঠান্ডা থাকে। আচ্ছা হুম হুম কাস্টিং বডিটা নেয়, দেখা যাচ্ছে একটানা চালানোর জন্য কাস্টিং বডি বেস্ট।
বেশ বেশ, এটা যেন মীরা কোম্পানির মাল।
আচ্ছা হুম এটা আপনার প্রাইসটা কীরকম রাখবেন?
এটা দেড় গোড়া দুই ইঞ্চি ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা ছয় হাজার পাঁচশো, দেড় ঘোড়া দুই ইঞ্চি। দর্শক দেখুন। আচ্ছা এরপরে আরও একটা পাম্প আছে, এই যে এটা কিন্তু পাম্প সেটটা অনেক বড়,
আর এটা বড় পাম্প সেটটা বড়, তিন গোড়া তিন ইঞ্চি,
তিন ঘোড়া তিন ইঞ্চি casting body.
Casting body এবং পরিষ্কার পানি, এটা পানি প্রচুর দিবে। এটা এটা হলো এটা বেস্ট, এটা বেস্ট, যেগুলো নেট ডালা সিস্টেম পরিষ্কার পানির জন্য বেস্ট, মাছ ঢুকবে না
হুম মানে পরিষ্কার পানির জন্য এগুলো বেস্ট। দেখা যাচ্ছে যাদের ওই যে মাছ ঢুকবে না আর কি, এগুলা হচ্ছে দর্শক যারা বড় বড় পুকুর আছে যে আপনারা দীর্ঘক্ষণ পানি উঠাতে চান তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট। যেহেতু কাস্টিং বডি আপনার মোটরটা ঠান্ডা থাকবে বেশি,
কাস্টিং বডি, এবং পানি বেশি দেয়, মনে করেন পার মিনিটে বারোশো লিটার পানি দিবে, বারোশো লিটার।
পার মিনিটে বারোশো লিটার। আচ্ছা এরপর যেটা আছে ভাই, এটা ও সরি এটা এটা দামটা বলে দিবেন আমাদের।
এটাতে এটা এটার দাম, এটাতে এটা এটা তিন গোড়া তিন ইঞ্চি দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার, দর্শক দেখুন কত বড় পাম্প, দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আর এরপরে যেটা আছে, ও এটার পাম্প সেট তো অনেক বড়, অনেক বড় পাম্প সেট।
এটা চার গোড়া চার ইঞ্চি, অনেক বড় এটা চার।
যারা প্রচুর পানি চায় তাদের জন্য এই দুইটা বেস্ট হবে।
এটা হলো পার মিনিটে দেখেন লেখা আছে এখানে তেরোশো তেত্রিশ লিটার পার মিনিটে পানি দিবে,
ও প্রতি মিনিটে প্রায় চোদ্দোশো লিটার পানি পাবেন আপনারা এই পাম্পে।
চোদ্দোশো লিটার পানি দিতে পারবে। হ্যাঁ, চার গোড়া চার ইঞ্চি,
আচ্ছা ঠিক আছে, চার ঘোড়া চার ইঞ্চি। দর্শক দেখুন ডেলিভারিটা কিন্তু অনেক বড়। আচ্ছা এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস হলো ষোলো হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। তো দর্শক আমরা কিছু পাম্প আপনাদেরকে দেখিয়ে দিলাম, আরও কিছু কালেকশন কিন্তু এখানে রাখা আছে। আর ভাই এই যে পাম্পগুলো আছে সবই কি টু টোয়েন্টিতে চলবে?
সব টু টোয়েন্টিতে চলবে, সব বাসা বাড়িতে লাইনে চলে, টু টোয়েন্টিতে বাসা বাড়িতে চলবে টু টোয়েন্টি।
এগুলো হচ্ছে সবই বাসাবাড়ির লাইনে চলবে, টু টোয়েন্টি লাইনে চলবে, টু টোয়েন্টি লাইনে চলবে, বাসাবাড়ির লাইনে কিন্তু এগুলো চালাতে পারবেন।
আবার এই ফ্লোর সুইচ আছে, পানি তো আস্তে আস্তে কমে গেলে বন্ধ হয়ে যাবে, ফ্লোর সুইচ থাকবে।
আর ম্যাক্স প্রত্যেকটাই আপনারা ফ্লোর ফ্লোর সুইচটা পাবেন। আচ্ছা এরপরে কিছু মডেল আছে,
এরপরে এস এস বডি চার গোড়া চার ইঞ্চি,
এসএস বডি চার ঘোড়া চার ইঞ্চি। ভাই এটা প্রাইসটা কত রাখতেছেন এসএস বডি?
এটা প্রাইসটা বারো হাজার পাঁচশো টাকা।
আর এই যে এখানে যেটা আছে,
এইখানে যেটা আছে এটাও এস এস বডি চার গোড়া চার ইঞ্চি, এটা কিন্তু কাটার সিস্টেম, দেখেন এটা কাটার, এটা বালু টালু কাটা যা আছে সব কেটে ফেলবে।
ও কাটার। দর্শক দেখুন অনেক কত বড় পাম্প।
পাম্প কত বড়,
এই দেখুন যারা বড় পাম্প নিতে চান, কাটার বড় পাম্প এটা দেখতে পারেন। এগুলাতে কিন্তু বালি কাদাটাও মোটামুটি আপনারা উঠাতে পারবেন। আচ্ছা এটা প্রাইস কত রাখতেছেন?
এটা চার গোড়া চার ইঞ্চি চোদ্দো হাজার পাঁচশো, পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা এরপরে আরও একটা কালেকশন আছে, এই দেখুন এই যেখানে।
এটা তিন গোড়া তিন ইঞ্চি, এটা পাম্প বড়, এটা এস এস বডি তিন গোড়া তিন ইঞ্চি, হুন্দাই কোম্পানি।
আচ্ছা হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ এই যে হুন্ডাই কোম্পানি হবে। আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা এটা প্রাইস রাখতেছি এগারো হাজার পাঁচশো পাঁচশো।
এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। আপনারা মাঠ পাম্পের পাশাপাশি কার ওয়াশের কালেকশনগুলোও পাবেন। সালাউদ্দিন ভাই, এখানে কত ঘোড়া কত ঘোড়া রেখেছেন আপনি?
এগুলো সব দুই গোড়া আর হলো আড়াই গোড়া।
আর বড় সাইজটাও আছে।
বড় গোড়া সেটা আছে তিনশো আশি মডেল।
আচ্ছা, তো দর্শক এর থেকেও বড়গুলো কিন্তু নিতে পারবেন। তো আমরা আজকে ছোটোগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম এটা দিয়ে শুরু করি আর কি।
এটা বিটালি কোম্পানি, এটা দেখেন বিটালি কোম্পানি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন কার ওয়াশটা কিন্তু অনেক সুন্দর একটা car wash.
এটা Controller system,
হ্যাঁ, এটা দিয়ে তো আপনারা যে এসি পরিষ্কার করা না।
বাড়ানো কমানো যায়, হ্যাঁ এসি টেসি খরচ করা যাবে।
হুম হুম,
এবং এবং গানও আছে এটার মধ্যে, সুন্দর গান একটা দেখেন কত বড় গান, গান আছে, প্লাস পাইপও থাকবে।
এই যে সুন্দর একটা গানও আছে, পাইপও থাকবে। হ্যাঁ, প্রত্যেকটার সাথে আপনারা গান পাইপ পেয়ে যাবেন।
এই যে পেয়ে যাবেন, ছাব্বিশ ফিট পাইপ আছে এখানে।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস আমরা রাখতেছি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
এটা হচ্ছে নয় হাজার টাকা। এটা কত কত ঘোড়া সাইজ এটা?
এটা হলো আপনার এখানে মডেল আছে এক হাজার পঞ্চাশ মডেল, ঠিক আছে, মডেল।
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ মডেল। তো দর্শক যারা পার্সোনাল ইউজ করতে চান, বাইক ওয়াশ করতে চান নিতে পারবেন, কার ওয়াশের জন্য নিতে পারবেন, এছাড়া এসি পরিষ্কারের জন্য নিতে পারবেন, কারণ এটা দিয়ে আপনারা কিন্তু প্রেশারটা কমাতে বাড়াতে পারবেন।
এবং
এক্ষেত্রে বাইকের পাশাপাশি এসিও পরিষ্কার করতে পারবেন।
এইটাও আপনি কমাতে বাড়াতে পারবেন, এটা সিস্টেম আছে, এটা সিস্টেম আছে, বাড়ানো আছে, একই মডেল।
ও, এখানেও কি প্রেশার কমানো বাড়ানো যাবে? ওই একই একই ব্র্যান্ড আর কি। হ্যাঁ, ও শুধু মিটার সিস্টেম।
এটা মানে কন্ট্রোলার ছাড়া শুধু মিটার সিস্টেম।
আচ্ছা, হ্যাঁ,
এখানে লেখা আছে একশো তিরিশ বার, দেখেন এখানে প্রত্যেকটার মধ্যে লেখা আছে, বার লেখা আছে
মানে একশো তিরিশ, আচ্ছা একশো, এই দুইশো বিশ, আচ্ছা দুইশো বিশ বার লেখা আছে, অনেক প্রেশার হবে এটা আর কি।
দুইশো বিশ ভোল্ট, এটা হাই প্রেশার।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো অ্যাডজাস্ট সরি সবকো পাবেন, এটা প্রত্যেকটার সাথে গান পাইপ পাবেন।
ও, প্রত্যেকটার সাথে গান পাইপ অ্যাভেলেবেল থাকবে। আচ্ছা,
এরপরে আছে মিটার ছাড়া, এটাও বিটালি কোম্পানি, এটা মিটার ছাড়া, মিটার নাই।
হুম হুম, এটা হচ্ছে মিটার ছাড়া আর কি।
এটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সাথে গান পাইপ থাকবে।
এটা এক গান পাইপ থাকবে একশো তিরিশ বার।
আর এটা হচ্ছে একশো তিরিশ বারের। এরপর আরও একটা আছে দর্শক, এটা কিন্তু মিটার থাকবে। হ্যাঁ, আচ্ছা, channel company আর কি, এটাও তো গান পাইপ অ্যাভেলেবেল থাকবে।
চ্যানেল সিস্টেম, channel channel company, এটা অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস প্রায় সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে আমরা আরও একটা দেখব, এই যে এখানে কিন্তু,
এটা একটা কন্ট্রোলার সিস্টেম, বাড়ানো কমানো যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আট হাজার পাঁচশো টাকা।
এটা হলো মাত্র আট হাজার পাঁচশো টাকা
এটা কিন্তু মিটার থাকবে, আবার বাড়াতে কমাতেও পারবে।
পারবেন।
এই যে দর্শক, এটাও কিন্তু বাড়াতে কমাতে পারবেন, এসি পরিষ্কারের জন্য ব্যবহার করতে পারবেন।
এইটা আপনার আইএমএক্স কোম্পানি, এটা নতুন
নতুন একটা car wash দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা হচ্ছে আইম্যাক্স কোম্পানি আর কি, ওই যে বড় বড় ট্রলি টাইপ যে car wash, ওই ধরনের আর কি।
আইম্যাক্স কোম্পানি।
আচ্ছা, এটা এটা কত ঘোড়া এটা?
এটা তিন গোড়া, দেখেন এখানে লেখা আছে সব কিছু, তিন গোড়া।
ও, এটা তিন ঘোড়া। আর এটার সাথে আপনারা এই যে এরকম গান পাবেন, পাইপ পাবেন, দেখতে পাচ্ছেন,
এটা মূলত আছে দুই গোড়ার, কিন্তু লেখা তিন গোড়া, অরিজিনালি দুই গোড়া, দুই গোড়া।
অরিজিনালি দুই ঘোড়া। আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস দশ হাজার টাকা
এটা হচ্ছে দশ হাজার টাকার সাথে গান পাইপ থাকবে।
থাক। তিনশো আশি মডেল। এই হেডটা দেখেন,
আচ্ছা, তিনশো আশি মডেল। দর্শক দেখুন, এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ, বড় একটা হেড।
হেডটা বড়, এই হেডটাই বড়।
আচ্ছা, হুম হুম হোন্ডা এম তিনশো আশি মডেল।
তিনশো আশি মডেল হোন্ডা কোম্পানি, চাকা সহ,
আচ্ছা, এটা হচ্ছে চাকা সহ, মানে জেনারেটরের মতো দেখতে আর কি।
চাকা সহ জেনারেটরের মতো আছে, ট্রলি সিস্টেম,
আচ্ছা, ট্রলি সিস্টেম। আর এগুলোর সাথে তো পাইপ গান থাকবে, প্রত্যেকটার সাথে থাকবে।
পাইপ টাইপ গান টান সব কমপ্লিট থাকবে, শুধু আপনার পানি আর কারেন্ট দেবেন, আর কিছু না।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছি বারো হাজার পাঁচশো টাকা,
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো। আচ্ছা, আর এই কারওয়াশগুলোর সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কেমন প্রত্যেকটার সাথে?
তিন বছর সার্ভিস ফ্রি, প্রত্যেকটার সাথে তিন বছর সার্ভিস ফ্রি।
দর্শক, আমরা এই ভিডিওতে আপনাদেরকে মাঠ পাম্প এবং car wash দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান আপনারা কিন্তু সরাসরি তাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারেন অথবা অনলাইনেও নিতে পারেন। এটা হচ্ছে আপনার নবাবপুর ইম্পেরিয়্যাল সুপার মার্কেট, মাইশা এন্টারপ্রাইজ, গুলিস্তানের পাশেই। তো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিলে কিন্তু তারা বলে দিবে কিভাবে আসতে হবে।
আমরা আরও মানে সারা বাংলাদেশে কন্ডিশন করে থাকি এবং হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, আর আপনারা কিন্তু চাইলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, কন্ডিশনও নিতে পারবেন। তো দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।